সুপ্রিম কোর্টে কিন্তু ইতিমধ্যেই ২৬,০০০ চাকরি বাতিল মামলার শুনানি শুরু হয়েছে। সরাসরি ধর্মতলা ওয়াই চ্যানেলে আপনাদের নিয়ে যাব। যোগ্য যারা চাকরি প্রাপক, যারা চাকরি করছেন, পথে বসে রয়েছেন তারাও। কৃষ্ণেন্দু অধিকারী সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, যোগ্য চাকরি যারা করছেন তারা তো একটাই কথা বলছেন যে যোগ্য অযোগ্য আলাদা করা হোক, তাদের চাকরির ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয়, কারণ প্রশ্নটা তো তাদের নিয়ে নয়। আজকে শুনানির ওপরে কতটা আশাবাদী তারা?
দেখো, তারা আশায় মুখ বাঁধছেন এই কারণেই যে তারা 5 বছর ধরে চাকরি করছেন, 5 বছর ধরে শিক্ষকতা করছেন, বেতন পাচ্ছেন। এমনকি তারা দাবি করছেন যে এই যোগ্য অযোগ্য এই যে পৃথকীকরণ এটা করা সম্ভব। যদিও সুপ্রিম কোর্টে যে শুনানি শুরু হয়েছে তাতে এক আবেদনকারীর লয়ার বা আইনজীবী মনিন্দর সিং, তিনি ইতিমধ্যেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে দাবি করেছিলেন কার্যত সেই দাবিরই অনুরণন শোনা গেছে তার মধ্যে, এবং তিনিও চান যে এই গোটা বিষয়টা প্যানেলটা বাতিল হোক। কারণ এই যে পৃথকীকরণ অর্থাৎ যোগ্য অযোগ্য, কাকড় থেকে চালকে আলাদা করা বা চাল থেকে কাকড়কে আলাদা করার যে প্রক্রিয়ার কথা বারবার Supreme Court বলছে, সেই জায়গাটা সম্ভব নয় বলে সেই আইনজীবী দাবি করছেন। এরপর সিবিআই কি বলে, স্কুল সার্ভিস কমিশন কি বলে সেদিকে নজর থাকবে, কারণ স্কুল সার্ভিস কমিশন আগেই দাবি করেছে এই পৃথকীকরণটা সম্ভব, কিন্তু সিবিআই তার তথ্যের উপর ভিত্তি করে আজকে কি বক্তব্য দেয় তার উপর নির্ভর করছে। কারণ বারবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, তারা বারবার বলছেন যে এই পৃথকীকরণ করে এই সমস্যার সমাধান করা যায় কিনা সেদিকে দেখতে হবে। আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সেখানে যারা যোগ্য শিক্ষক বলে দাবি করছেন তারা, যারা শিক্ষকতা করছেন তারা সুপ্রিম কোর্টে সরাসরি শুনানি পর্ব শুনছেন মোবাইলে। এখন দেখার এই শুনানি পর্বের পর Supreme Court কি বলে, সিবিআই কি বলে এবং বিচারপতি শেষমেশ কি সিদ্ধান্তের কথা জানান।
কৃষ্ণেন্দু, ধন্যবাদ। অন্যদিকে ঘরে বাইরে লাগাতার চাপের মুখে এবং মণিপুরে প্রায় 2 বছর ধরে চলা যে অশান্তি, সেই অশান্তির জেরেই কিন্তু এবার মুখ্যমন্ত্রী এন বীরেন সিং তিনি পদত্যাগ করলেন। একেবারে দলের ভেতরে বাইরে একাধিকবার চাপের মুখে পড়েছিলেন বীরেন সিং এবং শেষ পর্যন্ত কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দিল্লিতে গিয়ে টানা 2 ঘন্টার বৈঠক এবং তারপর ফিরে এসে রাজ্যপাল অজয় কুমার ভাল্লার কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। পদত্যাগপত্র ইতিমধ্যেই গৃহীত হয়েছে, তবে তত্ত্বাবধায়ক মুখ্যমন্ত্রী হিসেবে কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন রাজ্যপাল। মুখ্যমন্ত্রীর ইস্তফার পর আজ থেকে শুরু হতে চলা বিধানসভার অধিবেশন স্থগিত রাখা হয়েছে।
অত তো সহজ নয়, অত সহজ নয়। ভাই চলে গেলে দিদি চলে যাবে। ভাই তো বিজেপিতে অনেকদিন আগেই চলে গেছে, শুভেন্দু ভাই, তা বলে কি দিদি চলে গেছে? ও তো দিবা স্বপ্ন সবসময় দেখে। সে 2019-এ দেখেছে, 2021-এ তো চলেই গেছিল, ওদের তো একটা লিস্ট বেরিয়ে গেছিল কে চিফ মিনিস্টার হবে, এই কে ডেপুটি চিফ মিনিস্টার হবে, কে ফাইন্যান্স মিনিস্টার হবে, তার তো লিস্ট বেরিয়ে গেছিল। ওদের তো স্বপ্ন তো ওরা সবসময় দেখে। 30 পেরোবে না, 30 পের ওপর পেরোনোর কোনো জায়গাই নেই।
উত্তর পূর্ব ভারতের বিভিন্ন সংঘর্ষের ঘটনা নিয়ে অতীতে কোনোদিন রাজনৈতিক বিতর্ক হয়নি। তদানীন্তন শাসক দল কংগ্রেস এবং বিরোধী বিজেপির মধ্যে কিংবা কখনো জনসংঘের মধ্যে বা অন্য যে কোনো রাজনৈতিক দলের মধ্যে একটা ঐক্যমত্য ছিল, কারণ বিষয়গুলো ছিল স্পর্শকাতর। এটা নিয়ে রাজনীতি করা উচিত নয়। আমরা তো সবসময় সমন্বয় চাই, সেখানে আমাদের ফোর্স ডিপ্লয়মেন্ট হচ্ছে। মৃত্যুর যে সংখ্যা ছিল, সংঘর্ষের যে ঘটনা ছিল সেটা কমে এসেছে। সেখানে জয় পরাজয়ের কোনো বিষয় নেই। এটা এক ধরনের শকুনের রাজনীতি, ওপর থেকে মৃতদেহ দেখে নেমে আসার রাজনীতি। এই শকুনের রাজনীতির বিরুদ্ধে বিজেপি।